মাটির বাগ আপনারা জানেন, মাটির বাগ বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম খবর আপনাদের সামনে তুলে ধরে। আজকে আমরা এসেছি রায়ান এক নম্বর, আমরা এসেছি মাঠপাড়া এলাকায়। আজকের যে খবরের যে মূল বিষয় যেটা রয়েছে, দেখতে পাচ্ছেন এই যে বাড়িটা রয়েছে, যদিও কিন্তু চারিদিকে প্যান্ডেল থেকে ঢাকা রয়েছে, প্যান্ডেলটা খোলা থাকলে হয়তো আপনারা বুঝতে পারছেন। একজন মহিলা সে স্যাক্সোফোন বাজিয়ে এবং ইউটিউবে তিনি কিন্তু স্যাক্সোফোন বাজিয়ে আজকে সে টাকা উপার্জন করে নিজের বাড়ি তৈরি করেছে। আমরা দেখাবো, আপনারা দেখলে অবশ্যই তারা চিনতে পারবেন। আজকে সে ফেমাস একজন মহিলা হয়ে সে নিজে স্যাক্সোফোন বাজিয়ে আজকে কোন জায়গা থেকে কোন জায়গায় এসে পৌঁছেছে তা বিষয়টা আমরা আপনাদের সামনে তুলে ধরবো মাটির বাগে। এই যে দেখতে পাচ্ছেন, প্রথমেই আমি যাব ঘরের ভেতরে, তার আগে আমি কিছু চিত্রটা আপনাদের দেখাবো। প্রথমেই দেখতে পাচ্ছেন ঘরের ভিতরে ঢোকার আগেই স্যাক্সোফোনের একটা ছবি দেওয়া আছে। আমি ক্যামেরাম্যানকে বলবো একটু কাছ থেকে দেখানোর জন্য। এই যে স্যাক্সোফোনটা রয়েছে তার পাশে লেখা রয়েছে জয় মা মনসা মোহিনী মহল, মানে যে স্যাক্সোফোন বাজায় তার নাম হচ্ছে মোহিনী এবং সেই স্যাক্সোফোন হচ্ছে স্পেশালিস্ট। পশ্চিমবঙ্গের মধ্যে এক থেকে তিনের মধ্যে যদি কেউ স্যাক্সোফোন বাজায় বাজায় মহিলা, তাহলে তার মধ্যে ইনি একজন রয়েছেন এবং বর্ধমান জেলার মধ্যে প্রথম। আমরা এরপরে আস্তে আস্তে একটু ঘরের ভিতরে আমরা প্রবেশ করব, ঘরের চিত্রটা দেখাবো কি এত পরিশ্রম করে একজন মহিলা হয়ে ঘরটাকে এত সুন্দরভাবে তৈরি করেছেন। একটা ছেলেদেরকে একশো বার ভাবতে হয় কিছু টাকা উপার্জন করার জন্য, নিজের সংসার চালানোর জন্য, নিজের ফ্যামিলিকে ঠিক জায়গায় নিয়ে যাওয়ার জন্য। সেই জায়গা থেকে একজন মহিলা হয়ে ঘরকে কিভাবে সাজিয়েছে আমরা আপনাদের সামনে দেখাবো। এবং যে সমস্ত শিল্পীরা রয়েছে আপনারা সবাই চেনেন, সেই সমস্ত শিল্পীরা রয়েছেন এবং যারা যারা বাজনা বা বাহ্য যারা বাজান, যে সমস্ত হ্যান্ডস যারা রয়েছে, যারা হ্যান্ডস যারা বাজান তারাও রয়েছেন। আপনারা দেখলে তাদেরকে চিনতে পারবেন। আমরা সেই জায়গায় যাব। তার আগে আমি একটু ঘরটা ছোট্ট করে দেখিয়ে দেবো, আমার ক্যামেরাম্যানকে বলবো দেখানোর জন্য। টাইলস বসানো বসানো সুন্দর করে একেবারে দেখতে পাচ্ছেন, একেবারে ওপর পর্যন্ত ঢুকতেই শিবের মূর্তি রয়েছে, তার উপরে জগন্নাথ রয়েছে। এবং এই যে সিঁড়ি নতুন করে তৈরি করা হয়েছে সম্পূর্ণ নিজের টাকা উপার্জন করে, শুধুমাত্র স্যাক্সোফোন বাজিয়ে এবং স্যাক্সোফোন শুধু বাজিয়ে নয়, তার সঙ্গে তিনি কিন্তু স্যাক্সোফোন বাজানোর সঙ্গে সঙ্গে ইউটিউব থেকে, ইউটিউবার থেকে তিনি কিন্তু অনেক কিছু কিন্তু অর্থও তিনি উপার্জন করেছেন। এরপরে আমি একটু ক্যামেরাম্যানকে বলবো সেই জায়গা দেখানোর জন্য। তার আগে আমি একটু দুটো কথা বলে নিই। আপনারা যাকে সবাই চেনেন, মিঠুদি রয়েছে, শ্যামলদা রয়েছে, তারাও এখানে রয়েছেন। প্রতিটি অনুষ্ঠানে আমরা তাদেরকে প্রতিটি মঞ্চে আমরা দেখতে পাই। সেই সমস্ত সেলিব্রিটিরাও আজকে আমাদের সঙ্গে রয়েছেন। এবং তার থেকেও বড় বিষয় যেটা রয়েছে, যার জন্য আমাদের এত দূরে আসা, একজন মহিলা। এরপরে আমি যাবো এই জায়গাটাতে, আপনারা দেখতে পাচ্ছেন দিদিকে আপনারা নিশ্চয়ই চেনেন, যারা যারা চেনেন অবশ্যই চিনতে পারছেন, যারা চেনেন না তাদেরকে আমি পরিচয়টা দিয়ে দিচ্ছি। ইনি হচ্ছেন মোহিনীদি এবং তিনি কিন্তু বর্ধমান জেলার মধ্যে প্রথম স্যাক্সোফোন তিনি বাজাচ্ছেন। পশ্চিমবঙ্গের মধ্যে যদি হয় তাহলে এক থেকে তিনের মধ্যে নিশ্চয়ই একজন তিনি আসবেন, আমার যেটা মনে হয়, আমার যেটা ধারণা। তো যাই হোক, তো একজন মহিলা হয়ে এই স্যাক্সোফোন বাজিয়ে তিনি সাকসেসফুল এই যে ঘরটা তৈরি করেছেন, চারিদিকে আপনারা দেখতে পাচ্ছেন আজকে প্রচুর মানুষ জেনে নেমন্তন্ন করা হয়েছে, তারা এসছেন, খাওয়া দাওয়া করছেন, সকাল থেকে পূজা অর্চনা চলছে। তার মধ্যে একটু অন্যরকম আমি দিদির হাতে দেখতে পাচ্ছি যে স্যাক্সোফোনটা রয়েছে, শাড়ির ভেসে রয়েছেন, একদম বাঙালি পরিবেশে রয়েছেন। সেই বাঙালি ঘরের বাঙালি মেয়ে আজকে স্যাক্সোফোন বাজিয়ে আজকে এই জায়গাটা তিনি উপার্জন করেছেন। এইদিকে দেখতে পাচ্ছেন প্রচুর দর্শক রয়েছে, ক্যামেরাম্যানকে বলবো একটু দেখানোর জন্য। প্রতিটি দর্শক তারা আজকে এসেছেন তার বাড়িতে নেমন্তন্নতে, তারা খাওয়া দাওয়া করে নিচের দিকে নেমে আসছেন। তাদের মধ্যেও একটা উচ্ছ্বাস উদ্দীপনা রয়েছে কি দিদি এত পরিশ্রম করে এই সাফল্য তিনি অর্জন করেছেন, সেই বিষয় নিয়ে আমি বিস্তারিত কথা বলবো। যদিও এখানে কোনো মাইক নেই, এখানে কোনো কিছু মেশিনপত্র নেই, শুধুমাত্র যিনি রয়েছেন মোহিনীদি তার হাতে শুধুমাত্র তার স্যাক্সোফোনটা রয়েছে। তাই হয়তো সুরটা খুব একটা বেশি ভালো নাও হতে পারে, কারণ আমরা জানি এটার জন্য অনেক মেশিনপত্র রাখে লাগে। বাদবাকি আরো যে সময় হ্যান্ডস যারা রয়েছেন শ্যামল দা, তাদের মতন বাদবাকি আমার সঙ্গে মিঠুদি রয়েছেন, তারা গান করেন, সব মিলিয়ে ঝুলিয়ে একটা সুন্দর গানের একটা পরিবেশ তৈরি হয়। কিন্তু আমরা আপনাদের সামনে এই ব্যাপারটা তুলে ধরার চেষ্টা করছি ওনার হাতে স্যাক্সোফোনটা ধরিয়ে, কি তিনি এই জায়গাটা থেকে আজকে এই জায়গায় এসে পৌঁছেছেন, নিজের বাড়ি একটা তৈরি করেছেন একটা মহিলা হয়ে, সেটা কিন্তু আমাদের বর্ধমান জেলার একটা গর্ব বলা যেতে পারে, পশ্চিমবঙ্গের একটা গর্ব বলে বলা যেতে পারে। আমরা স্যাক্সোফোন মানেই আগে জানতাম দেশ বিদেশে আগে বাজতো, আগেকার আমরা দেখেছিলাম মেয়েদের একটু তার ডিজাইন একটু অন্যরকম থাকতো, কিন্তু বাংলার মেয়ে বাংলার পরিবেশে শাড়ি পরিবেশে তিনি এই স্যাক্সোফোন বাজিয়ে আজকে এই জায়গায় তিনি এসেছেন। আমি সরাসরি দিদির কাছে যাবো, শ্যামলদার কাছে যাবো, তার আগে দিদিকে বলবো যদি আহ দশ সেকেন্ড কুড়ি সেকেন্ডও যদি একটু যদি বাজানো যদি যায়, যদি যে কোনো একটা সুর, তাহলে মানুষ হয়তো বুঝতে পারবে। আমরা শোনাবো ছোট করে একটু। আপনারা শুনতে পেলেন, যদিও এটা আপনারা ডাইরেক্ট যেহেতু আপনারা ক্যামেরায় আপনারা শুনতে পাচ্ছেন, আপনারা জানেন এটা খবরের চ্যানেল, এখানে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন সাউন্ড আসে। এখানে কিন্তু একটু সমস্যা অবশ্যই থাকে, কারণ এখানে কোনো মেশিনারি নেই। সেই জায়গা থেকে একটু আমরা বাজাতে বলেছিলাম, একটু কিছু ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করবেন। তবে সেলিব্রিটি এখন বলা যায় বিভিন্ন জায়গায়, আমাদের বাড়ির পাশে গঙ্গা যাদের থাকে, আমরা কিন্তু গঙ্গার জলটা কিন্তু আমরা অতটা গুরুত্ব দিই না, কারণ আমরা আমাদের বাড়ির পাশেই গঙ্গা। কিন্তু যখন দেখবে দেশ বিদেশ থেকে মানুষজন কলকাতায় যখন আসে, তারা ভাবে একটু গঙ্গার জলটা যদি মাথায় নিতে পারলে তার সব শুদ্ধ হবে। তো আমাদের বাড়ির পাশে গঙ্গা রয়েছে বলে আমরা কিন্তু সেইভাবে তাকে গুরুত্ব দিই না, কিন্তু বাইরে বাইরে তিনি যান, তিনি এইভাবে স্যাক্সোফোন বাজিয়ে মানুষের মন তিনি অর্জন করেন। সেই দিদিকে পেয়ে গেছি। আর দিদি, আমরা দেখতে পাচ্ছি আজকে নতুন ঘর আপনি তৈরি করেছেন, কিভাবে সফল হলো, কিভাবে তৈরি করতে পারলেন?
আমার তো মনে হয় সবার আশীর্বাদ ছাড়া, মানে ঈশ্বরকে তো আমরা চোখে দেখি না, ঈশ্বর প্রত্যেকটা মানুষের মধ্যে থাকে, তো সবার আশীর্বাদ ছাড়া সেটা সম্ভব হতো না। আর মোহিনী আজকে যে ময়না থেকে মোহিনী হয়েছে, সেটা আমি একার এক ক্রেডিটে নয়, মানে আমার একার যোগ্যতার নয়, আমার সঙ্গে আমার হাজবেন্ড তো রয়েছেন এবং ইনি আমার বাপিদা, যিনি শুরু থেকে আমাকে তৈরি করেছেন, সুযোগ দিয়েছেন, মঞ্চের পর মঞ্চ সুযোগ দিয়েছেন, বাজাও তুমি আমি আছি। আর আমার টোটাল হ্যান্ড ইনি আমার শিক্ষাগুরু, যিনি শেখান এবং আমাকে যিনি প্রথম শিখিয়েছেন আশিস দা, তিনি আসতে পারেননি, দুঃখিত তার জন্য, আসবেন বলেছিলেন কিন্তু আসতে পারেননি। তো এখন শ্যামলদাই শেখান, শ্যামলদাই সবকিছু দেখান এবং প্রতিটি মিউজিশিয়ান এই যে সুকান্ত দা, প্রসেনজিৎ, তারপরে রাজীব দা, এনারা না থাকলে আমি একদমই অসম্পূর্ণ।
আচ্ছা, এখনই বলেন ময়না থেকে মোহিনী, ময়নাটাই বা কি, মোহিনীটা আবার কি করে? সেটা তো আচ্ছা,
ময়না আমার ডাকনাম, ময়না নামেই মানে আমি সবার চোখে বা সবার কাছে পরিচিত ছিলাম। তো তারপরে স্যাক্সোফোন বাজাবার সময় যখন নাম জিজ্ঞেস করলো ময়না স্যাক্সোফোন মানাচ্ছে না, তো আমার বরকে যখন জিজ্ঞেস করেছিল কি নাম দেবো, তখন ও তাড়াহুড়োতে বলেছিল মোহিনী নাম দিয়ে দাও।
মোহিনী মানে একটা সুন্দর, যাই হোক।
তো সবার সবার বাবা মায়ের নাম দেওয়াতে মানুষ বড় হয় বা ছোট থেকে বড় হয়েছে, পরিচিত হয়েছে, কিন্তু আমি আমার স্বামীর নামে পরিচয় পেয়েছি সব জগতে।
একদমই একদমই। আমি ময়নাদির সাথে কথা বললাম, মোহিনীদির সাথে কথা বললাম, তিনি এখন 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 ময়নাদি বলে কেউ চেনে না, মোহিনীদি বলে সবাই চেনে। এবং আমার সঙ্গে রয়েছেন শ্যামলদা, আপনারা জানেন শ্যামলদাকে সবাই চেনেন। আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে মূলত বিশেষ বিশেষ জায়গা যেখানে অনুষ্ঠানগুলো হয় আমরা দেখেছি, ঠিক সেই সব মঞ্চে আমরা দেখতে পাই শ্যামলদাকে। আজকে শ্যামলদাকে আমরা পেয়ে গেছি মাটির বাগে, আমরা সব জায়গায় পাই শ্যামলদাকে, আজকে নতুন নয়, কিন্তু আমাদের ক্যামেরার মুখোমুখি এই প্রথমবার আমরা পাচ্ছি। যতবার আমরা দেখেছি বাজানো অবস্থায় দেখেছি এবং তিনি একটা মুডে তখন থাকেন, এখন একটু মুডের বাইরে একটু রয়েছেন, খাওয়া দাওয়া করতে এসেছেন, নেমন্তন্ন এসেছেন। দাদা দাদা আজকে আপনাদের মধ্যে একজন মহিলা শিল্পী আপনাদের সঙ্গেই থেকে এইভাবে স্যাক্সোফোন বাজিয়ে মানুষের মন জয় করছে, কি বলবেন?
হ্যাঁ, ও তো প্রচুর স্ট্রাগল করে বড় হয়েছে, সবটাই ওর নিজের চেষ্টা তো অবশ্যই। মানে ও যেগুলো বলছে যে বাপিদা বা আমি, ওটা বড় কথা নয়, মেন হচ্ছে আউটপুটটা ওকেই দিতে হবে, আমরা বাজিয়ে দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা
সে শেষ কথা ওই স্যাক্সোফোনটা ফুঁ দেওয়া ওর ওর কাজ।
আচ্ছা,
হ্যাঁ,
আমরা আমরা ছেলে মানুষরা তো পরিশ্রম করে ঘর বাড়ি তৈরি করি এবং একটা খুব ভালো জায়গা আমরা
এটা তো একটা খুব মানে বড় ব্যাপার এটা, মানে
বড় ব্যাপার, সেই জায়গায় একজন মহিলা হয়ে একটা বাড়ি করলেন,
সত্যি এটা মানে খুবই মানে কি বলবো, এটাকে মানে ভাষায় প্রকাশ করা যাচ্ছে না, এ আনএক্সপেক্টেড একটা মানে অনেক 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 অনেক।
আপনার আপনারও তো গর্ব হচ্ছে অনেক। একদম। এরপরে কথা বলবো আরেকজন দাদা রয়েছেন, ওনার সঙ্গে সবসময় তিনি থাকেন, সহযোগিতায় হাত বাড়িয়ে দেন, সেই জায়গা থেকে কেমন লাগছে?
খুব ভালো লাগছে মোহিনীর এই যে উন্নতি, সেটা দেখে সত্যি গর্ববোধ করতে মনে হচ্ছে যে এই জায়গায় যে ও আসতে পারবে। এটা হয়তো আমি ভেবেছিলাম প্রথমেই যে একদিন শুধু পশ্চিমবঙ্গ না ভারতবর্ষে ও নাম করবে, তা সেই চেনাটা আমি সাকসেস হয়েছে। আমার যে উদ্দেশ্য ছিল যে ওকে আমার এই জায়গাটায় নিয়ে আসা, আমি সফল। আমি।
একদমই, আমি পশ্চিমবঙ্গ বললাম ঠিকই, যেহেতু বাংলায় বলছি বলে পশ্চিমবঙ্গ, কিন্তু অ্যাকচুয়ালি ভারতবর্ষের মধ্যেও তিনি রয়েছেন। তিনি ইউটিউব থেকেও তিনি কিন্তু সিলভার বা গোল্ডেন তিনি পেয়েছেন, সেখান থেকেও তিনি অর্থ উপার্জন তিনি করেছেন, আমরা সেটাও জানি। ইউটিউব থেকে কিছু সহযোগিতা আপনারা পেয়েছেন? ওনার স্বামী রয়েছে, আমি ওনার সাথে কথা বলবো।
নমস্কার। হ্যাঁ, ইউটিউব থেকে ও প্রতি মাসে একটা ছোটোখাটো অ্যামাউন্ট পায়।
পায়, সেটা পুরো নিজে ক্রেডিট।
হ্যাঁ, ছোটো, হ্যাঁ, সেটা ওরই সব কিছু, ওরই ক্রেডিট। আর শুধু ও
ইউটিউবে কি দেয় যার জন্য পায়?
টাকা দেয় ইউটিউব থেকে একটা স্যাক্সোফোন, স্যাক্সোফোন বাজিয়েছে।
না মানে ছবি কি দেয়?
হ্যাঁ,
মোহিনী স্যাক্সোফোন।
স্যাক্সোফোন বাজিয়ে।
মোহিনী স্যাক্সোফোনিস্ট যে ওর চ্যানেল আছে, ওই চ্যানেল থেকেই কিছু টাকা পাওয়া যায়, ভিউজের উপরে যে টাকাটা হয় এইটা।
তার মানে তার মানে বলা যেতে পারে এক কথায় এই স্যাক্সোফোন বাজিয়েই তিনি ইউটিউব খুলেছিলেন। ইউটিউব খোলার পর থেকে সেখান থেকেও মাসে একটা কিছু তিনি পান এবং এডিটটা মনে হয় দাদাই করেন সম্ভব নাকি?
হ্যাঁ, আমি আমি
একদম।
গানগুলো ওর ওর বাজানো গানগুলো ও এডিট করে ওখানে পোস্ট করে।
আচ্ছা, একদমই, মানে বলে না কি স্বামী স্ত্রীর সঙ্গে না থাকলে পথ চলা খুবই অসম্ভব ব্যাপার। এখানে স্বামী স্ত্রীর সঙ্গে রয়েছে, ইনি যেমন গান করছেন, স্যাক্সোফোন বাজাচ্ছেন, সেটা তিনি এডিট করে ইউটিউবে ছাড়ছেন, সেই জায়গা থেকেও তিনি আর্থিক তিনি সেখান থেকে উপার্জন করছেন। এবং আমরা দেখেছি বিভিন্ন জায়গায় মহিলারা কোথাও কেউ নাচ করে, কেউ গান করে এবং কেউ কিছু নানান রকম ভঙ্গি দেখিয়ে নানান রকম টাকা উপার্জন করে। তার মধ্যে কিন্তু এই একজন মহিলা বর্ধমান জেলার, আমাদের বর্ধমান শহরের তিনি বাসিন্দা, এখন তিনি নতুন বাড়ি করেছেন রায়ন এক নম্বর পঞ্চায়েতে এবং এই স্যাক্সোফোন বাজিয়ে তিনি আজকে এই জায়গা লাভ করেছেন। আমি প্রথমেই দেখিয়ে দেবো এখানে যারা যারা রয়েছেন সঙ্গে যারা সহযোগী হিসেবে রয়েছেন তারা সবাই কিন্তু ওনার পুরো টিম, তারা একসাথে বিভিন্ন জায়গায় অনুষ্ঠানে যান, বিভিন্ন জায়গায় নাচ গান যা যা অনুষ্ঠান কর্মসূচি হয় তারা কিন্তু তার সঙ্গে না থাকলে হয়তো এই জায়গায় তিনি পৌঁছাতে পারতেন না, তিনি বলছেন। আবার ওনারা কিন্তু বলছেন কি উনি যা করছেন নিজের ক্রেডিটে করেছেন, এটাকেই বলে ভালোবাসা। তো যাই হোক, এখানে কিছু সাধারণ মানুষ রয়েছে, তাদের সঙ্গে কথা বলবো। দিদি, আপনিও তো একজন মহিলা এবং একজন মহিলা এইভাবে একটা স্যাক্সোফোন বাজিয়ে এই জায়গা লাভ করেছে, একটা নতুন বাড়ি তৈরি করেছে, কি কেমন চোখে দেখছেন? ক্যামেরার দিকে তাকান।
কেমন চোখে বলতে আমি ওনার নাম অনেক দিন আগেই শুনেছি, ওনার সাথে পরিচয় আমার খুব রিসেন্ট হয়েছে, বাট ওনার নাম বা ওনার ইউটিউব চ্যানেল আমি ফলোও করেছি, দেখেছি।
হুম
এক কথায় উনি তো খুবই ভালো, অসাধারণ। মানে একটা মহিলা হয়ে আজকালকার দিনে যে এত কিছু করতে পারে, মানে মেয়েরা সব কিছুই পারে করতে, একদম চাইলে সবই পারে, একদম।
একদমই সবকিছুই পারে, এটা একটা প্রমাণ,
মোহিনী একদম প্রমাণ, মোহিনী, মোহিনীকে একদমই মানে জলজান্ত প্রমাণ এটা বলে।
একদম জল জ্যান্ত প্রমাণ, একদম জল জ্যান্ত প্রমাণ মোহিনী, এই যে দিদি বললেন। আহ কেমন লাগছে? আপনি আপনি মনে হচ্ছে মা নাকি? মা আপনি?
মামি হয়।
আচ্ছা, আপনি কাঁদছেন কেন?
আমার ওর এতটা উন্নতিতে ও যা স্ট্রাগল করেছে, আমি ওর মামি হই, কিন্তু ওর এই যে শূন্য থেকে এতটা ওপরে ওঠা, আমি এর প্রতিটা ধাপ সব সময় আমি কিন্তু দেখেছি যে কতটা যুদ্ধ করেছে, কতটা সহ্য করেছে দুঃখ কষ্ট। তা সেই জন্যই আমি ওর এত উন্নতিতে আমি খুব আনন্দ পেয়েছি এবং আমার চোখ সার্থক। আমি সেই জন্য ওদের দুজনাকে খুব আশীর্বাদ করতে চাই, বা এরা আরো উন্নতি করুক, এদের গোটা টিম নিয়ে এরা যেন আরো উঁচুতে উঠতে পারে।
আচ্ছা, একটা সময় দিদির পা ভেঙেছিল না?
হ্যাঁ হ্যাঁ, ওর একবার হয়েছিল, তা সেই জন্য আমি খুব ইমোশনালি হয়ে গেছি, কেননা ওর কষ্টটা আমার চোখে দেখা।
পাটা ভেঙে।
সেই জন্য আমি আর বলতে পারছি না কিছু।
একদমই দিদি একদম আবেগে তিনি এখন কেঁদে ফেলেছেন। আমার সঙ্গে মোহিনী রয়েছে, তার চোখেও আমরা দেখছি চোখ ছলছল করছে, আমরা বুঝতে পারছি। অবশ্যই এরকমই একটা দৃশ্য একটা রয়েছে, সেই সিচুয়েশনে আমরাও রয়েছি, যেটা খুবই অসম্ভব ব্যাপার, একটা মহিলা হয়ে এরকম একটা স্যাক্সোফোন বাজিয়ে এই জায়গায় অর্জন করেছে, স্বাভাবিক চোখ থেকে জল বেরোনোরই কথা। তো যাই হোক, আমি আর বেশি কথা বলবো না, একটু ঘরটা আমি দেখাবো, যার জন্য আমি, আপনারা তো সবাই বলেন পিন্টুদা প্রচুর বকে, এই জন্য আমাকে বকতে হয়, কিছু করার নেই। এবার একটু ঘরটা দেখাবো। দেখতে পাচ্ছেন এই যে বাড়িটা তৈরি করা হয়েছে, চারিদিকে সুন্দর করে টাইলস বসিয়ে, মার্বেল বসিয়ে, সুন্দর করে রং করে আমরা দেখতে পাচ্ছি একদিকে পুজো হচ্ছে এবং এবং এইদিকে আমরা দেখতে পাচ্ছি দিদির যেখানে যেখানে তিনি অর্জন লাভ করেছেন, যেখান যেখান থেকে তিনি সম্বর্ধনা পেয়েছেন, পুরস্কার পেয়েছেন, সেটা আমরা দেখতে পাচ্ছি। আমরা এখানে কিছু কিছু জিনিস দেখতে পাচ্ছি আনকমন, আমি একটু বলবো ক্যামেরাম্যানকে দেখানোর জন্য। আমরা দেখতে পাচ্ছি দিদি নাম্বার ওয়ান এখানে রয়েছে, মানে দিদি নাম্বার ওয়ানে দিদি তাহলে গিয়েছিলেন, আমরা বুঝতে পারছি। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি সিলভার বাটন রয়েছে, ইউটিউব থেকে তিনি পেয়েছেন, মোহিনী স্যাক্সোফোন লেখা রয়েছে। আমার ক্যামেরাম্যানকে বলবো দেখানোর জন্য। প্রচুর সম্বর্ধনা, প্রচুর অনুষ্ঠানের প্রচুর পুরস্কার এবং বিভিন্ন জায়গায় দাদাগিরি, দাদাগিরি থেকে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গা থেকে মেমন্টো পেয়েছেন। এই যে এত কিছু তিনি কিন্তু নিয়ে এসছেন, সেটা কিন্তু পুরোপুরি নিজের ক্রেডিটে নিয়ে এসছেন। আমরা সেই ছবিটা আপনাদের দেখাচ্ছি। আমরা বিভিন্ন জায়গার দেখতে পাচ্ছি তিনি কিন্তু যেখান যেখান থেকে তিনি যা যা সম্বর্ধনা তিনি পেয়েছেন সেটা একটা জায়গায় তিনি সাজিয়ে রেখেছেন, আমরা সেটাও দেখতে পাচ্ছি সম্মান বিভিন্ন জায়গা থেকে। এরপর একটু বাড়িটা একটু দেখাবো, যেটার জন্য আমরা এখানে এসেছি, কি এত কষ্ট করে যে বাড়িটা তৈরি করেছে। একটা বাড়ি তৈরি করা চারটিখানি ব্যাপার নয়, কতটা পরিশ্রম করতে হয় আমরা এটা ভালো করেই জানি। এই যে বাড়ির নিচেটা দেখতে পাচ্ছেন, যা চকচকে গ্রামের মধ্যে একেবারে কিন্তু নতুন বাড়ি তৈরি করেছে, পাকা দিয়ে একেবারে মার্বেল টাইলস বসানো, বর্ধমানের রায়নে, বর্ধমানের রায়নের আমরা চিত্রটা দেখাচ্ছি এবং মাঠপাড়া এখানে। এরপর আমি একটু এই ভেতরে দেখাবো যেখানে পুজোটি হচ্ছে। এই পুজো এখানে চলছে, হোমযজ্ঞ চলছে সকাল থেকেই, এখানে কিন্তু বাড়ির হোমযজ্ঞ চলছে, পুজো চলছে। এবং এই যে বাড়িটা নতুন করা হয়েছে তার জন্য আমরা দেখতে পাচ্ছি লক্ষ্মী গণেশ থেকে শুরু করে নানান ঠাকুরের মূর্তি রেখে এই পূজা অর্চনা কিন্তু চলছে। এবং তার সাথে সাথে ঘরের মধ্যে এত মানুষের আত্মীয় স্বজনদের আমরা দেখতে পাচ্ছি এখানে আনাগোনা রয়েছে সকাল থেকেই। আমরা দেখছি আরেকটা যে ঘর রয়েছে সেই ঘরে কিছু আত্মীয় স্বজনরা রয়েছে, তিনটে রুম রয়েছে, যেটা আমি একটু কথা বলবো দিদির সাথে। দিদি, কি কি করেছেন ঘরটাতে
মানে কিভাবে বলবো, শুরু থেকে কিভাবে শুরু করবো বুঝতে পারছি না।
একটু ছোট করে একটু বলে দিন তাহলেই হবে।
মানে হঠাৎ একদিন মনে হলো যে টাইলস বসালে একটু ভালো হতো, দিয়ে শুরু করলাম মেঝে থেকে, মেঝের টাইলস থেকে। তো ওর বাবার মানে আমার কর্তার খুব শখ ছিল যে টাইলস বসাবে, তো সেই টাইলস বসানো থেকে শুরু হলো। সেই শুরু থেকে আজ চলছে একটার পর একটা, একটার পর একটা। আমি মানে আসার কথা ছিল, গৃহপ্রবেশের কথা ছিল দু হাজার পঁচিশে মার্চ মাসে, কিন্তু যেহেতু রং কমপ্লিট হয়ে গেছে, আমার মা হঠাৎ করে বললো সব হয়ে গেছে, এখন দেখছি সব হয়ে গেছে ভিডিওতে, তাহলে চল গৃহপ্রবেশ করে নি। আমরা এখন তিনটে রুম করেছি, একটা দুটো তিনটে, দুটো বেডরুম, একটা গান বাজনার রুম হিসেবে করা হয়েছে, একটা কিচেন, একটা পায়খানা বাথরুম, আর ওদিকে একটু কলতলার আছে, আর ছাদ, আর কিছুটা বাগান আছে অবশ্য।
কটা রুম আছে এখানে? মোটামুটি ভালোই তাহলে ঘরটা তৈরি করা হয়েছে, আমরা দেখতে পাচ্ছি রং টং করে একেবারে সুন্দর করে সাজগুজ করেই তারা কিন্তু আজকে ঘরে গৃহপ্রবেশ তারা করছেন, আর সেই ছবিটা আমরা দেখতে পাচ্ছি। আমি একটু বাইরের দিকে একটু আসবো, সেখান থেকে একটু ছবিটা দেখাবো।
উনি আমার মানে আমার ছেলেকে ছোট থেকে পড়িয়েছেন, মাধ্যমিক পাশ অব্দি ওনার কাছেই পড়াশোনা করেছেন ইনি মাস্টারমশাই।
আপনি মাস্টার মশাই, ওর ছেলেকে ওর ছেলেকে আপনি মানুষ করছেন।
আমি মানে ইনি অ্যাকচুয়ালি আমার বোন, বন্ধু, হ্যাঁ, আবার ছাত্রের মা, সব রকম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এনার এই লড়াইটা আমি শূন্য থেকে দেখেছি।
পরিশ্রম, হুম হুম, বাহ,
মানে প্রথমে যে বাড়িতে থাকতো সে বাড়িতে মানুষ থাকে না, মোড় যে বাড়িতে থাকতো ভাড়া বাড়িতে, এবং পুরোনো দিনের বাড়ি, সেই জায়গাতে আজকে এসছে, মানে পুরো নিজের ক্রেডিট।
মানে ভাড়া বাড়িতে, ভাড়া বাড়িতে, আচ্ছা, একদম
শূন্য থেকে জীবনটা শুরু করে আজকে এই জায়গায় এসে টপে এসছে।
একদমই আমি
আমি প্রত্যক্ষ প্রমাণ, একবারে প্রত্যক্ষ প্রমাণ।
একদম আমি বলে রাখি, হ্যাঁ
উনি হয়তো অনেকটা জানেন না, ময়ূরমহল কিন্তু আমার প্রাণের জায়গা, এটা বলবেন না স্যার।
আচ্ছা আচ্ছা, মানে ওখান থেকে আর কি উঠে এসছো,
আমার ময়ূরমহল আমি কোনোদিন ভুলতে পারবো না, ময়ূরমহলের মানুষ, ময়ূরমহলের মাটি আমি কোনোদিন ভুলতে পারবো না। ওই মাটিটা না পেলে আজকে আমি মোহিনী হতে পারতাম না, একদম সত্যি কথা।
এই জায়গায় আসতে পারছেন। হ্যাঁ হ্যাঁ একদমই, মানে স্যার যেটা বলতে চাইছেন কি ওইখান থেকে আপনি এইখানে আর কি আসছেন।
কারণ আমি যেভাবে থাকতাম, একটা রুমেতে আমরা চারজন ছিলাম, একটা রুমে, মানে একটা রুমের ভেতরে আমি, আমার ছেলে, আমার মা, আমার হাজবেন্ডকে নিয়ে আমরা চারজন ছিলাম। ওই একটা রুম থেকে আমি আজকে এখানে এসেছি।
একদম একদমই।
মানে।
আমি এখানে আবার বলি, আমি ওনার বাড়িতে গিয়েছিলাম যখন ভাড়া বাড়িতে যখন ছিলেন, সেখানে ওনার ওখানে একটা পুজো হয়, মনসা পুজো হয়, সেই পুজোতে আমি গেছিলাম, তখন তিনি ভাড়া বাড়ি থাকতেন, সেখান থেকে তিনি আজকে এই জায়গায়। তো আমি আপাতত এখানে লাইভ শেষ করব, তার আগে একটু বাইরের চিত্রটা দেখিয়ে দেবো। এই যে বাইরের যে চিত্রটা রয়েছে, যেখানে কিন্তু এখান থেকে কিন্তু মূল প্রবেশ পথ রয়েছে, যেখানে এই সুন্দর করে গেট করে বাইরে একটা উঠোনের মতন করা হয়েছে, বসার জায়গা করা হয়েছে, মানুষ এদিক থেকে উঠতে পারবে, ঘরে প্রবেশ করতে পারবে। আমরা অবশ্যই একটু বলবো ক্যামেরার মধ্যে দূর থেকে একটু দেখানোর জন্য, একটু নিচে নামার জন্য বলবো, এবং সেখান থেকে এই নিচের ছবিটা দেখাবো। এই যে এত বড় বাড়িটা যে তৈরি করেছে একজন মহিলা হয়ে, সেটা অবশ্যই সাকসেসফুল বলা যেতেই পারে। আমরা এই মুহূর্তে রায়ানে রয়েছি, রায়ান মাঠপাড়া এলাকার আমরা ছবিটা দেখাচ্ছি। তিনি বর্ধমান শহরে মোরমহল এলাকায় থাকতেন, কিন্তু স্যাক্সোফোন বাজিয়ে স্যাক্সোফোন বাজিয়ে তিনি কিন্তু আজকে এই জায়গা তিনি অর্জন করেছেন। ইউটিউব থেকেও তিনি আর্থিক সাহায্য তিনি পাচ্ছেন, সিলভার পেয়েছেন, গোল্ডেন পেয়েছেন, দিদি নম্বর ওয়ানে গেছিলেন, দাদাগিরিতে গেছিলেন, বিভিন্ন জায়গায় তিনি অংশগ্রহণ করেছেন। আজকে তিনি বর্ধমান জেলার মধ্যে এক নম্বরে রয়েছেন মোহিনীদি, তার চিত্রটা আমরা তুলে ধরলাম এই মুহূর্তে মাটির বাগে। আপনারা আমাদের সঙ্গে থাকবেন, বিভিন্ন জায়গার আপডেট খবর দেখতে অবশ্যই নজর রাখবেন মাটির বাগ। ক্যামেরায় রিতেশ প্যাটেল ঝিলিকের সঙ্গে পিন্টু প্যাটেলের রিপোর্ট, মাটির বাগ।